নমস্কার বন্ধুরা, আজকে আমি চিকেনের একটি রেসিপি বানাবো। তার জন্য এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আমি এখানে পেঁয়াজ আর গাজর বিট নিয়ে নিয়েছি। এবার এগুলোকে একে একে আমি গ্রেট করে নেবো। প্রথমে আমি পেঁয়াজটাকে ভালো করে চেঁচে নেবো। এইভাবে পেঁয়াজগুলো গ্রেট করে নিলে ভালোভাবে রেসিপিটা তৈরি হবে। দেখো আমার পেঁয়াজটা হয়ে গেছে। এরপর আমি গাজরটাকেও গ্রেট করে নিচ্ছি ভালো করে। গাজরটাও হয়ে গেছে। এবার আমি বিটটাকে চেঁচে নিচ্ছি। তো আমার বিটটাও হয়ে গেছে, সব কটাই হয়ে গেছে দেখো গ্রেট করা। এবার আমি চিকেনটাকে নিয়ে নেবো। চিকেনটার মধ্যে একে একে মশলা দিয়ে দেবো। প্রথমে আমি লবণ দিয়ে দিলাম। এরপর আমি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, ছোটো ছোটো চামচের 2 চামচ দিয়ে দিয়েছি। ধনে গুঁড়োও তাই দিয়েছি, 2 চামচের মতন দিয়ে দিয়েছি। এরপর আমি হলুদ দিয়ে দিলাম। এবার স্বাদ মতন একটু সামান্য চিনি দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এবার পেঁয়াজটা দিয়ে দিয়েছি কিছুটা একটু দিয়ে আমি এগুলোকে ভালো করে একটু মিশিয়ে মেখে নেবো। তার আগে একটু ওইতে ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটা দিলে ভালো নরম হবে। এটা আমি কিছুক্ষণ মেখে দিয়ে দেবো, মেখে রেখে দেবো আধ ঘন্টার মতন। এর মধ্যে আমি সর্ষের তেলও দিয়ে দিলাম লাস্টে। এবার সর্ষের তেল দিয়ে আবার ভালো করে এটাকে আমি মিশিয়ে নিলাম। নিয়ে এটা আধ ঘন্টার মতন আমি রেখে দেবো। এরপর আমি এই পেস্টগুলো যে করে রেখেছি এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার পর এবার কিছুটা আমি বেসন দিয়ে দিলাম।
এখন নয়, এখন আমি
বেসন দিয়ে এবার এর মধ্যে আমি এক একে মশলা দিয়ে দেবো।
হুম
প্রথমে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ করে।
7 আর 6 হয় 13, 32 হচ্ছে, এখানে ভুল হচ্ছে।
এবার হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার লবণ দিয়ে দিলাম স্বাদ মতন।
থেকে।
এরপর আমি স্বাদ মতন একটু চিনি দিয়ে দিলাম। আদা বাটা আর রসুন বাটার পেস্টও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নেব। তো এতে একটু সামান্য জল দিয়ে দিয়েছি। জল দিয়ে মাখছি আর একটু মেখে এবার এর মধ্যে আমি কিছুটা কস্তুরি মেথি দিয়ে দিলাম। কস্তুরি মেথি দিয়ে আবার ভালো করে আমি এটা মেখে নেব। কস্তুরি মেথি দেওয়ার পর এটা মাখা হয়ে গেছে। এবার এদিকে আমি দেখো চিজ বানিয়ে রেখেছিলাম ঘরে। তো এই চিজটাকে আমি একটু পিস পিস করে কেটে নেব। এই চিজটাও এর ভেতরে দিলে বেশ ভালো লাগবে। আর এই চিকেনগুলো এর ভেতরে পুর দিয়ে আমি তৈরি করবো। তার জন্য চিকেনটাও আমি ভালো করে ভেজে নেব। কড়াতে মশলা মাখানোই ছিল, এটা আর কোনো মশলা আলাদা করে দেবো না। তো চিকেনটা আমি ভালো করে যতক্ষণ না সিদ্ধ হয়ে যায় ততক্ষণ আমি একটু ভালো করে ভেজে নিলাম। এদিকে আমার চিকেনটা হয়ে গেছে, ততক্ষণ এগুলো আমি এর মধ্যে চিজ আর চিকেন দিয়ে ভালো করে এটা পুর দিয়ে নাড়ু গোছে করে নেব। তো ঠিক চিকেন পকোড়া যেইভাবে করে সেইভাবেই আমি করে নিয়েছি। দেখো সবগুলো হয়ে গেছে। এদিকে কড়ার মধ্যে আমি তেলও দিয়ে দিয়েছি। তেলও আমার গরম হয়ে এগুলো একে একে ছেড়ে দিয়েছি। এগুলো আমি ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। সবকটা একে একে আমি এইভাবেই ভেজে নেব। তো দেখো এগুলো ভাজছি। তো এইভাবে করে দেখবে বন্ধুরা, দারুণ খেতে লাগে। এখন শীতের সময় গাজর বিট সবসময় পাওয়া যায়, তো যার জন্যে এইভাবে দেখো আমি সব কটাকে বেশ একটু লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। আর দেখতেও দেখো কত সুন্দর, খেতেও হয়েছে তেমন। তো তোমাদের কিরম লাগলো তোমরা অবশ্যই।